স্বামীর মৃত্যুর পর একজন স্ত্রী কতটুকু সম্পত্তি পাবেন, এটা নিয়ে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে আসে বা আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করে থাকেন। তবে কম বেশি এই বিষয়ে সবাই ধারণা রাখেন। তারপরে আপনাদের সাথে একটু এই বিষয় নিয়ে কথা বলতে চাই। সবসময় মনে রাখতে হবে যে স্বামীর মৃত্যুর পর রেখে দেওয়া সম্পত্তি যখন বন্টন করা হয়, সর্বপ্রথমে অগ্রাধিকার হচ্ছে স্ত্রীর। স্ত্রীর সম্পত্তি বন্টন করার পর সন্তান সন্ততি যারা আছেন, ছেলে মেয়ে, এদের মধ্যে সম্পত্তি বন্টিত হয়। কিন্তু এক্ষেত্রে বন্টনের ক্ষেত্রে প্রশ্ন আসে যে স্ত্রী কতটুকু পাবেন। স্ত্রী পাওয়ার ভিতরে আসলে দুইটা সিস্টেম আছে বা দুইটা ভাগ আছে। এই ভাগগুলো বা এই যে পন্থা, এটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই বা আপনাদের সাথে এটা নিয়ে আমি কথা বলতে চাই। আমাদের মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি মারা যান এবং সেই মৃত ব্যক্তি যে সম্পদ রেখে যাবেন, যদি ওই মৃত ব্যক্তির স্ত্রীর সাথে কন্যা, পুত্র এরকম সন্তান সন্ততি থাকেন, তাহলে ওই স্ত্রী সবসময় রেখে দেওয়া সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ প্রাপ্য হবেন। যদি মৃত ব্যক্তির কোনো সন্তানাদি না থাকে, সেক্ষেত্রে দ্বিতীয় যে বিন্যাস, সেই বিন্যাস অনুযায়ী, অর্থাৎ কোনো সন্তান সন্ততি নেই, শুধুমাত্র স্ত্রী আছেন, তাহলে সেক্ষেত্রে মোট সম্পত্তি ভাগ হবে ৪টা, ৪ ভাগের ১ ভাগ পাবেন। এভাবে আবার অনেক সময় প্রশ্ন আসে যে যদি একাধিক স্ত্রী থাকে মৃত ব্যক্তির, তাহলে কি সবাই কি ওই ৮ ভাগের ১ ভাগ অথবা ৪ ভাগের ১ ভাগ পাবেন? না। একটা জিনিস সুস্পষ্টভাবে মনে রাখতে হবে যে যিনি মারা গেছেন ওনার যে কয়জনই স্ত্রী থাক, একজন, দুইজন, তিনজন, যাই থাক না কেন, টোটাল মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির ৮টি ভাগের ১ ভাগ যখন সন্তান সন্ততি থাকে তখন ৮ ভাগের ১ ভাগ, আর সন্তান না থাকলে, আমি আগেও বলছি, সন্তান না থাকলে টোটাল সম্পত্তির ৪ ভাগের ১ ভাগ স্ত্রী প্রাপ্য হবেন। যদি স্ত্রী একাধিক হয় তবুও ওই যে সম্পত্তিটি পাবেন, এই সম্পত্তিটি যে কয়জন স্ত্রী থাকবেন তাদের মধ্যে সমহারে বন্টিত হবে।